জুমার নামাজ একা একা পড়তে পারবেন কি না, বা আপনি যদি জুমার নামাজ শরিক না হইতে পারেন, আপনি এই অবস্থা আপনি কি করবেন, এমন অবস্থা আপনি কি করণীয়? আপনি এটা নিয়ম হচ্ছে যে জুমার নামাজ একা একা পড়ার খোদার কোনো বিধান নেই, আমার রসুল পাকের পারমিশন নেই। জুমার নামাজ কোনো কারণবশত যদি আপনি জুমার নামাজ কাজা হয়ে যায়, ওই অবস্থায় আপনি জোহরের 4 রাকাত ফরজ নামাজ আপনি পড়ে নেবেন, কিন্তু আপনি জুমার নামাজ আপনি একা একা পড়তে পারবেন না। কারণ জুমার নামাজ একা পড়ার কোনো পারমিশন নেই, অনুমতি নেই। কারণ জুমার নামাজের শর্ত আছে, জোহর নামাজের কোনো শর্ত নেই। জুমার নামাজের শর্ত হলো আপনার জামাতে হলো শর্ত, আর খুতবা, জুমার নামাজের সাথে কিন্তু খুতবাতে সম্পর্ক, খুতবা শোনা কিন্তু ওয়াজিব। আপনি যদি জুমার নামাজের খুতবা যদি আপনি না শুনতে পারেন, কেউ যদি জুমার নামাজের খুতবা যদি সে শুনতে না পারে, তাহলে তিনি জুমার নামাজে ফরজ পড়লেও ওটা তার ফরজ পরিপূর্ণতা আদায় হয় না। জুমার নামাজ যে ফরজ জিয়ত নামাজ পরিপূর্ণ আদায় হয় না, কারণ জুমার নামাজে দুইটার সাথে সম্পর্ক, খুতবার সাথে সম্পর্ক আর জুমার নামাজে 2 রাকাত ফরজ নামাজের সাথে সম্পর্ক। যারা জুমার নামাজ যারা জামাতে পড়তে পারছেন না, তার জন্য করণীয় হচ্ছে আপনি জোহরের নামাজ আপনি ফরজে পড়ে নেবেন এবং সুন্নত নামাজ আপনি আদায় করতে হবে। কারণ শুধু ফরজ পড়লে চলবে না, আপনি সুন্নত নামাজ আপনি আদায় করতে হবে। ফরজ পড়ে 4 রাকাত পড়ার পরে যে আরও 2 রাকাত সুন্নত আছে, ওই 2 রাকাত সুন্নত কিন্তু আপনার আদায় করতে হবে। আর জুমার নামাজের জন্য শর্ত হলো আপনার খুতবাও শুনতে হবে, কারণ খুতবা শোনা তো আপনার ওয়াজিব। আপনি আর জুমার নামাজের যেহেতু আপনি ওয়াজিব তরফ করলেন, ওই খুতবা না শোনার কারণে আপনি ফরজ নামাজ জুমার নামাজের ফরজ নামাজের সাথে শরিক হইলেন, কিন্তু এই জুমার নামাজটা আপনি সব হবে বটে, কিন্তু অপরিবর্তন থেকে গেল। এটা আপনি অর্ধেক সওয়াব পাবেন, পরিপূর্ণ সওয়াব পাবেন না, কারণ জুমার নামাজে খুতবা শোনা কিন্তু আপনার ওয়াজিব। এই জন্যই আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলতেছেন, যখন নাকি জুমার নামাজের সময় হয়, দুনিয়ার কাজ কর্ম ব্যবসা বাণিজ্য তোমার প্রয়োজনীয় সব কিছু বন্ধ করে একমাত্র নামাজের জন্য তোমরা চলে যাও, জুমার নামাজের জন্য চলে যাও। তাহলে জুমার নামাজের ব্যাপারে কোরআন পাকের মধ্যে তাকিদ রয়েছে। আসুন না বন্ধুরা, এবং তারপর জুমার নামাজে পড়ে ফাইজা কুদিয়াতিস সলাতি ফাংতাশিরু ফিল আরদি আবদাগু, এই আয়াতে কারিমা পরে ইঙ্গিত দিয়েছেন যে জুমার নামাজ শেষ, তোমরা জমিনে তোমাদের রিজিকের জন্য তোমরা আবার তোমরা রিজিকের তালাশের জন্য তোমরা বের হয়ে যাও, আমি আল্লাহর তরফ থেকে রিজিকের মধ্যে বরকত দান করব। আমি শুধু একটু আয়াতের ইঙ্গিত দিয়ে দিলাম শুধু এখানে। আসুন না বন্ধুরা, তাহলে আমরা জুমার নামাজ যদি কেউ আদায় না করতে পারে তার জন্য করণীয় কি, এই বিষয়টি নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করলাম। এই বিষয়গুলোর উপর আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সঠিকভাবে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।